অনেকদিন পর বিয়ের দাওয়াত পেয়েছি এবং আমরা সবাই মিলে সুন্দর হয়ে রেডি হয়ে গায়ে হলুদে চলে আসলাম। বিয়ে বাড়ি মানে ভরপুর খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আনন্দ করা, সুন্দর করে সাজুগুজু করা। বিয়ে বাড়িতে সবচেয়ে জ্বালা বেশি হয় বর বউদের, কারণ তাদের সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হয় কিংবা অনেক চিন্তা মাথায় নিয়ে থাকতে হয় যে কিভাবে প্রোগ্রামটা ঠিক মতো হবে, সবাই ঠিক মতো সম্মান পেলো কিনা এটা খেয়াল করা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি এবং সেখানে যাব। আজকে গায়ে হলুদ। হুট করে যেহেতু ঢাকায় চলে এসেছি কোনো রকম শপিং ছাড়া, তাই আমার কাছে যেটা পছন্দের ড্রেস ছিল সেটাই পরে নিলাম এবং এই লেহেঙ্গাটা আমার বেশ ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছিল যে লেহেঙ্গাটা হলুদের জন্য পারফেক্ট একটা ড্রেস, কিন্তু এত গরম যে একটুকু ভালো লাগছে না। দেন সবাই আমরা রেডি, এখন বের হয়ে যাব। তো ফাহিম ভাইয়ের গাড়িতে করে চলে আসলাম নারায়ণগঞ্জে, কারণ ছেলের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। যার গায়ে হলুদ সে আমাদের সবার খুব কাছের একজন মানুষ, বিশেষ করে ফাহিম ভাইয়ার কলিজা কাটা ফ্রেন্ড বলতে পারেন। আর সে হলো নয়ন ভাইয়া। আপনারা হয়তো দেখেছেন ভাইয়া আমাদের সাথে বিভিন্ন ট্যুরেই যায়, ঘুরতে যায়। সে খুবই মজার একজন মানুষ এবং তার বিয়েতে আসছি, আমার খুবই ভালো লাগছে। তো গায়ে হলুদের জন্য সবাই একদম রেডি। এখন বরকে আহ ওড়না মাথার উপর দিয়ে নিয়ে যাওয়া হবে স্টেজে। বরের এন্ট্রি নেওয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এইখানে সুন্দর একটা গান বাজছিল, ডিজে গান, যেটা শুনতে শুনতে বর এন্ট্রি করে। আর এদিকে আমরা একটা সেলফি বুথে আসি এবং চারজন মিলে সেলফি তুলি বা ভিডিও করি। মেয়েদের মনে হয় এই একটাই কাজ, যেখানে সেলফি বুথ থাকবে, যেখানে স্টেজ সাজানো থাকবে, সেখানে গিয়ে এক ভরি ছবি তোলা। মাঝখানে কিছু ভালোবাসার আপুরা আসে, যাদের সাথে আমরা সেলফি তুলি, ভিডিও করি। এখানে সুন্দর সুন্দর গান বাজছিল, বাট শোনানো যাবে না।
গায়ে হলুদ সহ মজার মজার মোমেন্ট দেখার আগে একটু দেখাতে চাই।
যারা হাইট নিয়ে চিন্তায় আছেন, লম্বা হতে চান, তাদের জন্য প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা আছে, একদমই প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এমনকি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে এক চামচের মতন মিক্সড করে খেয়ে ফেলবেন। এতে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়, সাথে হাড়ের গঠন বৃদ্ধি হয়, যার ফলে আপনার উচ্চতাও বৃদ্ধি পায়। Heaven of Proven Beauty Facebook page থেকে আপনারা এটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। নারায়ণগঞ্জেও যে আমার এত ভালোবাসার মানুষ আছে আমি এটা জানতামই না। আমরা প্রোগ্রামও এনজয় করছিলাম এবং আমরা সবার সাথে সেলফিও তুলছিলাম। পুরো বাড়ি এত সুন্দর করে লাইটিং করা ছিল, তাই আমি গেট থেকে আবারও একটা নতুন এন্ট্রি ভিডিও নিয়ে নিচ্ছিলাম। সুন্দর লাগছে তাই না? কিছু কিছু আপু ভাইয়ারা দাওয়াতে ছিল না, বাট আমাদের জন্য এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, এটা দেখে আমার অনেক খারাপ লাগছে।
কিছু
পরে সবার সাথে সুন্দর করে মন ভরে ছবি তুলি। এদিকে আমার মেয়েটা মাত্র ঘুম থেকে উঠলো, মানে পুরো রাস্তা ঘুমিয়েছিল, আবার বাড়িতে গিয়ে ঘুমাই দিয়েছি, মানে বিয়ে বাড়িতে। বাই the way, আমরা যে ভাইয়ার বিয়েতে গিয়েছিলাম, নয়ন ভাইয়া, তার ধর্ম কিন্তু হিন্দু ছিল। তো ওনাদের গায়ে হলুদ একদম রাত সাড়ে এগারোটার পরে শুরু হয়েছে, মানে অনেক রাত করে যেহেতু বিয়ে হয়, হলুদও তাই হয়েছে। এত গরম আর তার মধ্যে এতবার কারেন্ট যায় যা বলার বাহিরে। আমি ফ্যানের সামনে এসে সুন্দর করে বাতাস খাচ্ছিলাম।
কতবার যে কারেন্ট যায় এটা বলার বাহিরে। এদিকে নয়ন ভাইয়া মানে বিয়ের পর তার মার সাথে আমার মিট করাতে এসেছিল। আন্টি এত ভালো, এত সহজ সরল, আমার সাথে কি সুন্দর করে গল্প করছিল এসে। আমার ভিডিও নাকি সবাই দেখে, তো আমি অনেক লাকি যে আমার ভিডিও ফ্যামিলি সবাই বসে থেকে দেখে, বাচ্চারা দেখে, বড়রা দেখে। এই ভালোবাসাকে thank you দিয়ে আমি ছোট করব না, জাস্ট দোয়া করবেন আপনাদের জন্য, আমার তরফ থেকে দোয়া থাকবে সব সময়ের জন্য। এদিকে আমরা এত আনন্দ করেছি যে বরকে হলুদ পরাবো, খাওয়াবো, অনেক দেরি হয়ে গেছে। দেন আমরাই মনে হয় সবার শেষে গিয়েছিলাম। ভাইয়াকে হলুদ পরিয়ে দিই, মিষ্টি খাওয়াই দিই। এই প্রথমবার আমি কোনো হিন্দু ধর্মের বিয়ের দাওয়াতে গিয়েছি, এই জন্য আমার কাছে সবকিছু খুবই নতুন লাগছিল। আমি এই বিয়েটা দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ আমি কখনোই দেখি নাই, মানে সামনাসামনি দেখি নাই, টিভিতে দেখেছি। এই জন্য আমি চেষ্টা করবো আপনাদের সাথেও শেয়ার করার, যদি আপনারা চান। হলুদ পরানো শেষে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা এত মজা ছিল। পরে ভাবলাম এত সুন্দর একটা লেহেঙ্গা পরেছি, একটু ফটোশুট না করলে হয়, তাই স্টেজে চলে গেলাম, যখন স্টেজে কেউ ছিল না। অলরেডি এখন আড়াইটা বা দুইটা বেজে গিয়েছে, তো আমরা দেরি না করে রওনা হয়ে যাব। যেহেতু ঢাকা থেকে নারায়ণগঞ্জ আমরা এসেছি এবং আমরা এখনই ব্যাক করব, তারপর বিয়ের দিনে আমরা বরযাত্রী হয়ে চলে যাব। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে সবকিছু শেয়ার করার ট্রাই করব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।